আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুর শেখ পরিবারের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে আছেন দেশের নানা প্রান্তে। কেউ সংসদ সদস্য, কেউ মন্ত্রিসভায়, কেউ দলের কেন্দ্রীয় নেতৃত্বে। আওয়ামী লীগের রাজনীতি তো বটেই, এমনকি বিএনপির রাজনীতিতেও আছেন কেউ কেউ। চলুন সম্পর্কের এই মজার রসায়নগুলো জেনে নিই আজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য মোশাররফ হোসেন সম্পর্কে বেআইন। আওয়ামী লীগ প্রধানের একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিয়ে করেছেন মোশাররফ পুত্র খন্দকার মাসরুর হোসেন মিতুকে। পুতুলের ননদের স্বামীও এমপি। তিনি হচ্ছেন সিরাজগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের হয়ে নির্বাচিত হাবিবে মিল্লাত মুন্না। যুবলীগের প্রতিষ্ঠাতা শেখ ফজলুল হক মনি এবং তার ছোট ভাই শেখ ফজলুল করিম সেলিম বঙ্গবন্ধুর বোন আসিয়া বেগমের দুই ছেলে। শেখ মনি ১৯৭৫ সালের ১৫ আগস্ট প্রাণ হারিয়েছেন। শেখ সেলিম আওয়ামী লীগের এমপি। তিনি সম্পর্কে শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। শেখ সেলিমের ছোট বোনের জামাই ওমর ফারুক চৌধুরী দীর্ঘদিন যুবলীগের সভাপতি ছিলেন। শেখ সেলিমের ভাইরা জামালপুর ১ আসনের এমপি আবুল কালাম আজাদ। শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন বিএনপির সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকুর মেয়েকে। সে হিসেবে সেলিম ও টুকু বেয়াই। শেখ মনির ছেলে শেখ ফজলে নূর তাপস ২০০৮ সালে ঢাকা ১০ আসন থেকে এমপি হন। এখন তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ নাসের, তার ছেলে অর্থাৎ শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য। তার ছেলে শেখ শাহরান নাসের তন্ময় বাগেরহাট ২ আসন থেকে এমপি হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বরিশাল ১ আসনের এমপি আবুল হাসানাত আবদুল্লাহ পরস্পরের মামাতো ফুফাতো ভাই বোন। হাসানাত আবদুল্লাহর ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ বরিশালের মেয়র। এবার সেখানে মনোনয়ন পেয়েছেন সাদিকের চাচা আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। প্রধানমন্ত্রী আরেক ফুফাতো ভাই ইলিয়াস আহমেদ চৌধুরী ছিলেন মাদারীপুরের এমপি। তার মৃত্যুর পর সেখানে এমপি হন বড় ছেলে নুরি আলম চৌধুরী লিটন। অর্থাৎ সম্পর্কে তিনি শেখ হাসিনার ভাতিজা। তিনি বর্তমান জাতীয় সংসদের চিফ হুইপ। লিটনের ছোট ভাই মুজিবুর রহমান নিক্সন চৌধুরী আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে দুইবার ফরিদপুর ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এমপি হয়েছেন। তিনি বর্তমানে যুবলীগের কেন্দ্রীয় নেতা। শেখ হাসিনার আরেক ফুফাতো ভাই হলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। সম্পর্কে শেখ হাসিনার ফুফা হলেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এমপি আমির হোসেন আমু। তার স্ত্রী প্রয়াত ফিরোজা হোসেন সম্পর্কে শেখ হাসিনার ফুফু। হাসানাত আবদুল্লাহর ছোট বোনের দেবর হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। অর্থাৎ কুষ্টিয়া ৩ আসনের এমপি সম্পর্কে শেখ হাসিনার বেয়াই। হাসানাত আবদুল্লাহ চাচাতো ভাই হলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সঙ্গেও রয়েছে প্রধানমন্ত্রী দূর সম্পর্কের আত্মীয়তা। জিল্লুরের স্ত্রী ২০০৪ সালের প্রাণ হারানো আইভি রহমান হলেন শেখ রেহানার খালা শাশুড়ি। সে হিসেবে জিল্লুর রহমান হলেন শেখ হাসিনার তালই। জিল্লুর ও আইভি দম্পতির সন্তান কিশোরগঞ্জ ৬ আসনের এমপি এবং বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। শেখ হাসিনার স্বামী প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী প্রয়াত ওয়াজেদ মিয়ার বড় বোনের নাতনি হলেন জাতীয় সংসদের হুইপ গাইবান্ধা ২ আসনে আওয়ামী লীগের এমপি মাহবুব আরা গিনি। বিরোধী দলের রাজনীতি জড়িত বেশ কয়েকজনের সঙ্গেও রয়েছে শেখ পরিবারের আত্মীয়তা।
শেখ সেলিমের বোনের স্বামী হলেন বিএনপি জোটের শরিক বিজেপির প্রতিষ্ঠাতা ও এরশাদ সরকারের সাবেক মন্ত্রী প্রয়াত নাজিউর রহমান মঞ্জুর। সেই হিসেবে বিজেপি নেতা আন্দালিব রহমান পার্থ শেখ সেলিম ও শেখ হাসিনার ভাগ্নে। আন্দালিব রহমান পার্থ আবার শেখ হেলালের মেয়ে জামাই এবং শেখ শাহরান নাসের তন্ময়ের দুলাভাই। পার্থর ছোট ভাই শান্ত আবার যুবলীগের কেন্দ্রীয় নেতা। শেখ সেলিমের আরেক ছেলে বিয়ে করেছেন আলোচিত ব্যবসায়ী মুসা বিন শমসেরের মেয়েকে। মুসার ছেলে ববি হাজ্জাজ ছিলেন আবার এরশাদের সাবেক মুখপাত্র, পরে নিজেই দল করেছেন। বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়াও ছিলেন শেখ হাসিনার দূরসম্পর্কের তালুই। সম্পর্কে শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেনের বেয়াই ছিলেন মান্নান ভূঁইয়া। তার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে শেখ।